উপহার। এই উপহারটা হচ্ছে আমার ব্যবসা সম্প্রসারণের জন্য, শেয়ারের জন্য, কমেন্টের জন্য উপহার। আর এই উপহারটা এই ভাগ্যবান ব্যক্তি পাইছে এবারেরটা। ভাই আপনি শেয়ার করেছিলেন, কমেন্ট করেছিলেন, আপনার নাম কি ভাইয়া?
হ্যাঁ জি, শরীফ।
শরীফ। কবে পাইছেন বাইকটা?
এটা শুক্রবারে পাইছি।
শুক্রবারের ড্রতে কি উইন হয়েছিলেন? এর আগে সোমবারে বাছাই পর্বে টিকছিলেন, তারপর শুক্রবারে আপনার নাম উঠে গেছে।
না, ওইটা সোমবারে। হ্যাঁ, উঠে গেছে।
ভাই তিন চারজন লোক নাম দিছে, নাম্বার উঠছে, কিন্তু ওনারা নাই। কিন্তু ওনাদের নামটা উঠলে তো আমার বাইকটা পাইছে যাই লইলে, কিন্তু এই ভাই পাইছে ভাগ্য করে। তো ভাই এটা কি দই?
দই ভাই, বগুড়ার দই।
বগুড়ার দই। এই ধরো ছোট। আচ্ছা এখন এদিকে আসেন, দই কি আমার জন্য আনছেন নাকি? আমি তো হাত দিয়ে নিয়ে আনছি।
না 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 ভাই, আপনার জন্য আনছি, কিন্তু আপনার কর্মচারী সবার জন্য আনছি,
সবার জন্য, কর্মচারী সহ সবার জন্য।
সবার জন্য।
আচ্ছা বগুড়া কোথায় আপনার বাসা?
বগুড়া জেলার নন্দীগ্রাম থানা, গ্রাম জামালপুর।
আপনার বাবার নাম কি?
মৃত আসির উদ্দিন।
এই উনি কে সাথে?
আমার শালা।
আপনার শালা?
শালা।
ও, উনি কি ফিরিয়ে পাইছে না কিনে নিতেছে?
না না, ফ্রি পাইছি।
ফিরে পাইছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া মহাস্থান।
ও আচ্ছা, আপনি কি করেন ভাইয়া?
আমি কৃষি কাজ করি, কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। কি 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 চাষেন?
ধান ফলাই, আলু ফলাই, সর্ষে, এরকম মরিচ চাষ সবাই।
ইনশাল্লাহ সামনে যদি আরেকটা হয় এগুলো নিয়ে আসবেন, অসুবিধা নাই। তো বাইরে আমরা এই বাইকটা বুঝাই দেবো ইনশাল্লাহ। বাইরের জন্য দোয়া রাখবেন, বাইক যেন সুন্দরভাবে যেতে পারে। আর এই বাইকটা এরকম আরো বাইক প্রতিদিন কিন্তু আমরা প্রতি সপ্তাহে আমরা ফ্রি বাইক দিয়ে থাকি এবং প্রতিদিন ড্র হয়। আজকে এত লোকগুলা কিন্তু ফ্রি ড্র ওনার সাথে আসে নাই, এই লোকগুলা আসছে ৫,০০০ টাকায় একটা অফার মূল্য বাইক দিয়েছি। মূলত এই বাইকটা কিন্তু ৫,০০০ টাকার বাইক না, digital number, smart card, number করতেই লাগে সবাই জানেন সর্বনিম্ন ১৮,০০০ টাকা পড়ে যায় সর্বনিম্ন। স্মার্ট কার্ড বের হতে তো আরো খরচ পড়ে যায়, নিয়ে আসতে যেতে হয়, বারবার প্লেট লাগায়। তো তারপরও আমরা এই বাইকটা ৫,০০০ টাকা দিচ্ছি কেন ভাই? দেওয়ার একটাই কারণ, কারণ আজকে আসতে বলছি লোকজন যে আজকে আমি ফ্রি বাইকটা ইনশাল্লাহ বুঝাই দেবো। বাইরে আমার ধারণা যে এই সময় বাইও আসবে এবং কাস্টমার গুলো আসবে, সব মিলে আমি দেখাইতে পারবো সবার সামনে যে উপস্থিত জনতার সামনে কিভাবে ফ্রিতে বাইক দিয়েছি। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01756 31 31 69। 6 31 31 69
01756 31 31 69।
69।
আমার ফ্রি বাইক দেওয়ার আগে কি কেউ কল দিচ্ছিল? মানে এমনি জাস্টিফাই করার জন্য
হ্যাঁ, সম্রাট ভাই ফোন দিছিল আপনার নাম্বারে।
আমি দিছি না, এমনি অন্য কেউ কল দেয় নাই যে?
না, ও আপনি একজন কল দিছিল, আপনার ম্যানেজার নাকি জানি।
আর না, তাছাড়া আরো অনেক কাস্টমার আছে বা অনেক ভিউয়ার্স আছে জাস্টিফাই করার জন্য যে আসলে পাইছে কিনা, আগের লোকরে কল দিছিল, ফোন দিছিল, কয়েকজন ফোন দিছিল, পরে কি বলছে?
না না, ফোন দিছিল, ফোন দিছিল। হ্যাঁ, ফোন দিছিল যে বলছে ভাই তোমার বাইক তুমি পাইছো, তোমার টেনশন নাই, তোমার ফ্রিতে দেওয়া হবে, কোনো টাকা পয়সা কোনো কাকু প্রতারকের হাতত ফান্দত পাওয়া যাবে না।
জি আচ্ছা, এই বাইকটা এখন বাইরে বুঝাই দেওয়ার পরে কিন্তু আবার ফ্রি বাইকে সরি ৫,০০০ টাকার বাইকে ড্র হবে। তবে এই বাইকটা একদম এক টাকাও কি দিচ্ছেন আমাদের?
না, কাউকে কোনো এক টাকা এখন তো কাউকে কিছু দেওয়ার নাই।
কাউরে দিচ্ছেন এক টাকা? আচ্ছা, কোনো টাকা পয়সা কিছুই তো কাউকে দেন নাই।
না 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 না, ভাই ওটা আপনাদের জন্য এমনি উপহার স্বরূপ নিয়ে আসছি।
না দিছেন তো, দই দিছেন, এমনি আনছেন, কি কি বেশি দিছে?
ভালোবাসা।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আমরা সবাই চিনে। আঙ্গুরে কি বেশি দিছে?
ভালোবাসা দিছে।
আমরা তো ভালোবাসা বুঝেন ভালোই।
জান।
কে যান
আমি তো বুঝি।
আপনি ছোট মানুষ। আচ্ছা কমেন্ট করে জানান, লাইভে কমেন্ট করে জানান, কিছু কমেন্ট নিয়ে আমরা ড্র করে ফেলবো, সরি ফ্রি বাইকটা দিয়ে আমরা ওই বাইকের ড্রতে চলে যাবো, কারণ অনেকগুলা কাস্টমার আছে ওই বাইকটা। দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কত কাস্টমার, সবাই লাইক কমেন্ট শেয়ার করতেছেন, অনেক অনেক খুশি। ভাইয়া আপনার কোথা থেকে আসছেন? কে কোথায়?
আমি অনেক দূর থেকে আসছি।
মিরপুর থেকে। মিরপুর অনেক দূর ভাই, কি করবেন ভাই? ভৈরব থেকে। ভাইজান একটু বলেন না আপনার সাভার। ভাইয়া ঢাকা, টাঙ্গাইল থেকে আসছে আমার জানার মতো অনেক মানুষ। টাঙ্গাইল থেকে আসছেন? জি,
কিন্তু ভাই আমার দূরে দেন না ভাই, আমি অনেক শেয়ার করি
কুষ্টিয়া থেকে আসছেন। ওরে ভাই, কুষ্টিয়া কোন জায়গায়? বেড়ামারা। জি, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। জি ভাই, চুয়াডাঙ্গা। ভাই আমরা কত লোক সাজাইছি দেখছেন, সাজাইয়া এগুলা নাটক বাটক করতেছি তাই না? অনেকে তো ভাবেন এরকম। ভাই আমরা কোনো নাটক বাটক করতেছি না, সিরিয়াসলি আমরা লাইভের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। ভাই আরেকটা ডিক্লেয়ার দিয়ে দিচ্ছি এখন ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে আর বলতেছি, কারণ অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে কি ভালোবাসা অনেক হয়েছে। আমি কিন্তু এই বাইকগুলোর মালিক হয়েছি আপনাদের মাধ্যমে। কিভাবে আমি ব্যবসা করছি, আমার বয়স কম হলো অনেকে ভাবতে পারেন এই বয়টা লাগান তো একটু সাউন্ড কম আসছে নাকি, এই জন্য আমি খুলছিলাম। ভালো করে দেখেন, আবার সাউন্ড খেয়াল রাখেন, মানুষ কমেন্ট খেয়াল রাখেন, যেটা ই হয় ওটা খুলে ফেলেন। অনেকেই ভাবতেছেন যে এত বাইক, ভাই এটা একদিনের সফল না। আমি এই অনলাইন জগৎটার মাঝে ইনশাল্লাহ সর্বপ্রথম বাইকের মেলা দিয়েছি, বাইকের মেলা দিয়েছি, বাইকের হাট দিয়েছি, ফ্রি বাইক দেই এবং এক দামে বাইক বিক্রি করি। তারপর অনেক আসছে, এখন আস্তে আস্তে আরো আসবে, কারণ দেশে বাইকের আলোড়ন সৃষ্টির সময় থেকে শুরু থেকে কিন্তু ইনশাল্লাহ ওই জগৎটা শুরু হয়েছে ইনশাল্লাহ আমাদের মাধ্যমে। আমাদের মাধ্যমে কেমন, আমাদের আগে বাইক কেনা বেচা হইতো RX বা অন্যান্য বাইক, কিন্তু অনলাইনে হইতো না। তো অনলাইন জগৎটায় 2014 সময়, তো দীর্ঘ 12 বছরের আগে আমরা বাইক ব্যবসা করি। তো 12 বছরের ফলে এখন কিন্তু এই শোরুমটা, আর এই শোরুমটার মাঝে আপনাদের একটা কথা বলতে চাই, একদম অল্প দামে বিক্রি করায় বাইকগুলো বেশিরভাগই নষ্ট, জট, বাঙ্গারি থাকে, যার কারণে অনেকে কমেন্ট করেন ভাই আমরা লাভ করি 200 500, কিন্তু মা বাবারে গালি শুনতে হয়। এই জন্য ভাই একটা কথা বলে রাখি, ভাই অনেক হয়েছে, অন্য অন্য জায়গা থেকে কবে কিনে নিয়ে আসবেন, তারপর কাজ করবেন, তারপরও ভালো থাকবে। আর সম্রাট এনে কম দামে বিক্রি করায় অনেক কথা ভাই, আস্তে আস্তে কম দামি বাইক উঠায় ফেলতেছি ভাই। আজকে লাইভে ডিক্লেয়ার দিয়ে দিচ্ছি, হয়তো পরিচিতিটা এই কম দামি বাইক থেকে, এই জন্য আমরা অফারও দিয়ে দিচ্ছি, কম দামি বাইক উঠে যাবে। এই যে এখন না হলেও সর্বনিম্ন 40টার উপরে বাইক লসে আছে, লাভেও আছে, কিন্তু এই লসটা কেউ দেখবে না, দেখবে বাইকটা খারাপ। তো যাই হোক, সবাই বাইকের জন্য দোয়া রাখবেন। বাইকটা বুঝিয়ে দিলাম ভাই, এটা বাইকের চাবি, বাইকটা অন টেস্ট। আমরা আপনাকে কাগজপত্র অন্যান্য সবকিছু বুঝাই দিচ্ছি। এখন বাইকের চাবিটা আপাতত বুঝাই দিই, কারণ অনেক কাস্টমার অনেক লোকজন আছে, ওনাদের কষ্ট না দেয়, আপনার একা কষ্ট হোক। ঠিক আছে, একটু বসেন।
না।
এই যে আপনার হাতে বাইকের চাবিটা ইনশাল্লাহ বুঝাই দিলাম। এই ডায়ান বাইকটা আপনার, ঠিক আছে? আমরা সবাই একটু কষ্ট করে হাততালি দিয়ে ওনাকে একটু উৎসাহ দিয়ে দিই। ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, ভাই যেন বাইকটা চালাতে পারে। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, যদিও কম দামে বাইক বিক্রি করি, ফ্রি বাইকের দামটা চালায় যেতে, ফ্রি বাইকের দামটা চালায় যেতে, আর কম দামি বাইক আস্তে আস্তে ওঠাই ফেলবো ভাই। কারণ কম দামি বাইকটা কাস্টমার বেশি, কাস্টমার বেশি, সাথে বদনামটাও বেশি, আর সহ্য হয় না ভাই।